আমাদের সকালের আজকের ব্রেকফাস্ট কমপ্লিট। বাবা এনেছে হচ্ছে আনারস, তো মা এখন আমাদের সবাইকে আনারস দেবে। আমিও যদিও খাই না, অলি খাবে।
আম আর আনারস, এখন আম আর আনারস দুপুরের মেন।
হ্যাঁ হ্যাঁ, অলি খাবে। মা আজকে আমাদের দুপুরে কি রান্না হবে?
বিরিয়ানি হবে আজ।
হ্যাঁ,
আজকেরটা বিরিয়ানি হবে,
মাটন না চিকেন?
মাটন
মাটন বিরিয়ানি হবে। ঠিক আছে, আমি ইয়ে একটু রিঙ্কুদির বাড়ি থেকে ঘুরে আসছি।
বিরিয়ানি, মাটন কষা,
আর
রায়তা।
বিরিয়ানি, মাটন কষা, রায়তা, দারুণ খাবার। তো তুমি এত সবজি টবজি নিয়ে বসে আছো, ও পেঁয়াজ টেয়াজ কাটবে। যাই হোক, আমি একটু যাচ্ছি রিঙ্কুদির বাড়িতে দেখা করে আসি, বুঝলে?
আজকে সকাল থেকে কোনো ভ্লগই বানাইনি, তো এখন দুপুরে সবাইকে খেতে দেব। বিরিয়ানিটা তো মাই বানিয়েছিল, খাবার দেওয়ার ডিপার্টমেন্টে মা মা আমাকে গুঁজে দিয়েছে। বিরিয়ানিটা কিন্তু দারুণ হয়েছিল, যেমন টেস্ট তেমন ঝরঝরে। বাড়ির প্রত্যেকটা মানুষের মুখে মানে একটাই কথা, একদম পুরো দোকানের মতন বিরিয়ানি হয়েছে। আর আমার মা সত্যি কথা বলতে মায়ের হাতের রান্না নিয়ে কোনো কথা হবে না। প্রত্যেকটা মানুষের মায়ের হাতের রান্না একদম অমৃত লাগে, আমারও তাই একদম অমৃতই লাগে, সে মার ভাতই হোক আর বিরিয়ানি হোক।
অলি রানি খাচ্ছে স্যালাড, এখানে মাটন কারি, ওখানে বাবা আর মিস্টার দাস খাচ্ছে। কি মিস্টার দাস, কেমন খাচ্ছ বিরিয়ানি?
রাতেরবেলা ডিম সেদ্ধ দিয়ে এর মধ্যে দিয়ে দেবো। হ্যাঁ, রাতের বেলা
ও মিস্টার দাস, বিরিয়ানি কেমন খাচ্ছ?
রাতের বেলা ডিম সেদ্ধ করে
ভালো। আজকের বিরিয়ানি মা বানিয়েছে। অলি রানি কেমন খাচ্ছ? আমি কখনো বাবাকে শ্যুট করিনি, দেখি। বাবা কেমন খাচ্ছ বিরিয়ানি?
এই আতর দিছিল না?
সব দিয়েছি।
খেতে বসে বাবা খুব একটা কথা বলা পছন্দ করে না, আর বিশেষ করে ক্যামেরা নিয়ে মুখের সামনে দাঁড়ালে তো আরোই রেগে যায়।
গন্ধ হয়েছে, এর থেকে বেশি গন্ধ ভাল লাগে না।
তাই আর রিস্ক বেশি নিলাম না, কেমন হয়েছে জাস্ট শুনলাম, শুনেই ছেড়ে দিলাম।
মিস্টার দাস, দোকানের মাটন বিরিয়ানির মতন হয়েছে টেস্ট?
তোমাকে তো আমি আর মাংস দেবো না, বুঝেছো?
না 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 না।
আর এদিকে মিস্টার দাসও আজকে চুপচাপই খাচ্ছে, জানি না কেন। এরপর আমরাও বসবো।
ওরে বাবা রে, কিরে কেমন খেলে বিরিয়ানি দিম্মার হাতে? সবসময় তো, হ্যাঁ, অনেক দিন পরে আবার মার হাতের বিরিয়ানি খেলাম, দারুণ লাগলো খেতে।
ভালো ভালো। আর ঘরে বানিয়েও ভালো লাগে।
হ্যাঁ, ঘরে মানে অলি সারাদিন ছিল, আমি একটুখানি বেরিয়েছিলাম বলে আমার আমি আর নিতে পারিনি, মানে আর শ্যুট করতে পারিনি। সকাল থেকে আজকে শ্যুটই করিনি একদমই। আর আর হচ্ছে আর হচ্ছে সকাল থেকে শ্যুটই করতে পারিনি। কি বলছিলাম? হ্যাঁ, আমি ছিলাম না তাই শ্যুট করতে পারিনি। তো আর কিছুক্ষণের অতিথি আমরা। বাইরে বৃষ্টিও পড়ছে, জানি না আদৌ আজকে যেতে পারবো নাকি পারবো না। ওই যে ওই যে ব্যাগপত্র সব গুছিয়ে নিয়েছি, সব কিছু গোছানো হয়ে গেছে।
আর আমার ব্যাগের মধ্যে ঢোকানো হয়ে গেছে।
হ্যাঁ, অলি অলি ব্যাগ বানিয়ে দিয়েছি। সেদিনকে যে ওর ব্যাগটা কিনেছিলাম ওই ব্যাগটাতেই ওকে দিয়ে দিয়েছি। ওই ব্যাগটার মধ্যে ওর জিনিসপত্রগুলো ঢুকিয়েছি যাতে সুবিধা হয়। ও ওটা ক্যারি করবে, আমি আমারটা ক্যারি করবো। যাই হোক, আপাতত একটুখানি রেস্ট নিই, করে তারপরে দেখি ওয়েদারের অবস্থা কীরকম, নইলে আজকে না যেতে পারলে কালকে সকালে।
এই যে
বাইরে জোর বৃষ্টি পড়ছে, আর বাড়ি যাওয়া হলো না। এখন এই যে আমাকে কেটেল ধরিয়ে দিয়েছে আমি বাড়ি যাবো বলে, এখন চা খা চা করছি। আর আজকের দিনটা থেকে গেলাম বলে দেখুন কে এসেছে, দেখুন দেখুন কে এসেছে, যে মীরাদি। মীরাদি ইন্দিরা গান্ধী হয়ে চলে এসেছে। কেমন আছেন মীরাদি?
ভালো আছি।
আপনারা সবাই ভালো আছেন তো বলো?
আপনার সবাই ভালো তো?
হ্যাঁ, সবাই ভালো। এই যে কি হয়েছে? কালকে সকাল সকাল বাড়ি।
আমার নতুন একটা পিঠে নিয়ে যাবো, নতুন একটা পিঠে নিয়ে যাবো,
কি টিকি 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 টিকি।
ফোন দেখবো,
কালকে সকাল সকাল বাড়ি। হুম, ভাল লাগে।
ভাল লাগে বাড়ি যেতে।
আবার পড়াশোনা,
তার কেন নতুন ব্যাগ আছে তাই
তো নতুন ব্যাগ আছে তাই, আর নতুন ব্যাগটা না থাকলে
ভাল লাগে না।
আচ্ছা।
একেই বলে ভাগ্য। ভাগ্যে না থাকলে কোনো কিছুই হয় না। ঠিক মীরাদির সাথে আমার সাক্ষাৎটাও ঠিক ভাগ্যের জোরেই হয়েছে বলতে হবে। ফোনে পরশু দিনও মীরাদির সাথে কথা হলো, তখনও মীরাদি বলল আমার যেতে আরও দুদিন লাগবে, মনে হয় তোর সাথে দেখা হবে না। হ্যাঁ, তো মনটা একটুখানি কষ্টই হলো, কারণ আমি এতদিনের ছুটি কাটিয়ে যাচ্ছি, একবার চলে গেলে পরে আর মীরাদির সাথে দেখা হবে না। তো সেই জন্য মীরাদিকে বারবার বলছিলাম যে তুমি অন্তত যেদিন যাবো তার আগের দিন সন্ধ্যেবেলা এলেও তোমার সাথে দেখা হয়ে যায়। যাই হোক, তো আসতে পারছিল না, রোজই বৃষ্টি পড়ছিল, বৃষ্টির জন্য আর বৃষ্টিটাও বেড়েছিল, কিন্তু আজকে সন্ধ্যেবেলাতে বৃষ্টিটা একটু কম পড়াতে চলেই এলো। এর আগের ব্লগে তো আপনাদেরকে মীরাদিকে দেখিয়েছিলাম। আমার মা বাবার পরে যদি কোনো ভালোবাসার জায়গা থাকে সেটা হচ্ছে এই বুড়িটা। এই বুড়িটাকে আমি এত ভালোবাসি, এত ভালোবাসি যে কি বলবো, এই বুড়িটার কিছু হলে, পান থেকে চুন খসলে বা কিছু হলেই আমার এত কষ্ট হয় যে সেটা আমি কাউকে বলে ভাষায় প্রকাশ করতে পারি না।
কথাতে আছে না, আসলের থেকে সুদ বেশি। মীরাদিও কিন্তু তার চার নাতনি, মানে আমি, আমার বোন আর আমার মাসি আছে, মাসির দুই মেয়ে, চারজনের মধ্যে মীরাদিও কিন্তু সবচাইতে আমাকেই বেশি ভালোবাসে। ছোটোর থেকে মামাবাড়ি বলতে এই বুড়িটার কথাই প্রথমে মনে পড়তো। তারপরে তো মামা মাসি অনেক বড় ফ্যামিলি আমার মায়েদের, ওরা তো ছিলই, কিন্তু নিজের বলতে এই বুড়িটাই। তারপরে তো মাসি মেসো এরা তো ছিলই। যদি কখনো সময় হয় তো অবশ্যই তাদের সাথেও আপনাদের আলাপ করাবো, কিন্তু আস্তে আস্তে সব কিছুই তো আর একবারে হয়ে ওঠে না। যাই হোক, শেষ রাতে গল্পটা কিন্তু আমাদের ভালোই হলো। কালকে রাত্রের ব্লগটা আর কন্টিনিউ করা হয়নি, শেষও করতে ভুলে গেছিলাম। এখন ঘড়িতে ওই পৌনে পাঁচটা মতন বাজে, বাড়ি ফেরার ঘন্টা বেজেই গেল।
হ্যাঁ আবার কি, চল চল চল,
কালকে তো বৃষ্টির জন্য আর যাওয়া হয়নি, কিন্তু আজকে সকাল সকাল
অনেকগুলো বাক্স নিয়েছিলি,
বহুত দূর
সব রেডি টেডি হয়ে বেরিয়ে পড়ছি।
চলে যাচ্ছিস? ভালো আছো?
সাড়ে সাতটার সময় ব্যান্ডেল থেকে আমাদের মেন গাড়ি
সকালবেলা ফুল চুরি করতে বেড়াচ্ছে।
ফুল চুরি করতে বেড়াবো কেন?
অন্ডালে যাওয়ার।
আমি তো বুড়ো গাছ দিয়ে কটা সাদা ফুল নিয়ে যাবো।
চলো রিঙ্কু দিয়ে আসলাম, সাবধানে থেকো। ওমা হ্যাঁ আসি, সাবধানে থেকো, বাবাকে ভালো রেখো।
অনেকদিন থাকলে বা পিসি না।
হ্যাঁ আর দিদুনকে ডাকলাম না আমি।
কি রে, তুই কি একদম মুখে কথাই বন্ধ হয়ে গেছে তোর? হ্যাঁ,
এটাকে একটু দুদিকে টানো তো।
এত ঠান্ডা।
Good morning.
Good morning.
অনেক ভেবে বলছি, বাড়ি যাওয়ার পালা চলেই এলো। সকালবেলা স্নান টান করে মাকে টাটা বাই বাই বলে চলে এসেছি স্টেশনে। প্রথম মাঝের হাটটা মনে হয় বেরিয়ে গেল, এখন কি আছে কে জানে, আছে একটা ট্রেন। যাই হোক, ব্যান্ডেল থেকে হুল ধরবো।
আমরা ট্রেনে উঠেও গেছি আর ট্রেনে জায়গাও পেয়ে গেছি। আজকে ট্রেনটা অন্য দিনের থেকে অনেকটাই ফাঁকা। সকালবেলাতে খুব তাড়াহুড়োর মধ্যেই চাটা খেয়েছিলাম বলে চাটা খেয়ে তৃপ্তি পাই পাইনি, তাই ট্রেনে উঠে আরেকবার চা খাচ্ছি। অলির মনটা খুবই খারাপ, ও ওই জন্য এক দৃষ্টে ওইদিকে তাকিয়ে আছে, আমার সাথে কথাই বলছে না। মেয়েদের জীবনটা সত্যিই অন্যরকম, একটা উদ্বাস্তুর মতন। না তারা বাপের বাড়ির দিকে ঠিক করে কর্তব্য করতে পারে, না শ্বশুরবাড়ির দিকে। সত্যি বলতে শ্বশুরবাড়িতে যখন থাকা হয় তখন বাবা মা কেমন আছে, একটু বাবা মার কাছে গেলে হতো, বাবা মা কী করছে ওদের সাথে একটু টাইম স্পেন্ড করলে ভালো হতো। আবার যখন মা বাবার কাছে থাকি তখন বরের জন্য মন কেমন করে, ঠিক একই রকম ফিলিংস বরের প্রতিও থাকে। প্রত্যেকটা মেয়ের জীবনেই হয়, আবার সময়ের সাথে সাথে সব কিছু ঠিক হয়েও যায়। এইবার অনেক দিন থাকলাম তো, তাই মনের দুঃখটাও একটু বেশি। যাই হোক, কালকে থেকে ব্লগটা টানছি, আজকের ব্লগটা এই অবধিই থাকলো। দেখা হবে পরের একটা ব্লগে। এতদিন তো চাকদার ব্লগ শেয়ার করলাম, এখন থেকে আবার অন্ডালের ব্লগ দেবো।